তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি। সকলেই আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো মন্ত্র শক্তিতে। মন্ত্র শক্তিতে আপনি যে কোনো লোককে বা আপনি যার নাম বলবেন সেই মানুষটাকে আপনি টেনে আনতে পারবেন। মন্ত্র শক্তিতে আপনি সেই মানুষটাকে আপনি টেনে আনবেন শুধু আমার এই মন্ত্রের মাধ্যমে। হ্যাঁ, আপনি আমার এই মন্ত্র দ্বারাই যে কোনো লোককে আপনি আনতে পারবেন শুধু নিমেষেই। আমার কাজ 100% গ্যারান্টি। আমার কাজ হোক গুরুমুখী বিদ্যা, আমার এগুলো বিদ্যা মিস যায় না। আমার এগুলো বিদ্যা 100% হয়ে যাবে এবং কার্যকরী হবে। আপনাদেরকে আমি বলছি, আপনাদেরকে আমি আশীর্বাদ করে দিয়ে দিব, আপনারা করে দেখবেন। আপনি যদি বলেন যে আমি যে কোনো মেয়েকে আমি নিজের আয়ত্তে আমি আনবো, তবে আপনি আনতে পারবেন। যে কোনো মেয়েকে আপনি নিজের আয়ত্তে আনতে পারবেন এবং এনে আপনি তাকে মিলন করবেন, তাকে আপনি আপনার বিছানায় রাখবেন বা আপনি মন্ত্র বলার সঙ্গে সঙ্গে সেই মেয়েটি আপনার কাছে চলে আসবে। আমার এটা পরীক্ষিত জিনিস। আপনি কেমন করে কাজ করবেন, আপনি কেমন করে বিদ্যাগুলো করবেন, সমস্ত জিনিস আমি আপনাদেরকে বলে দিব। আপনি ভিডিওখানা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর স্কিপ করে করে দেখবেন না। যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। যদি আপনি স্কিপ না করে দেখেন তাহলে আপনি বুঝতে অসুবিধা হয়ে যাবে, আর যদি স্কিপ করে দেখেন তাহলে বুঝতে অসুবিধা হয়ে যাবে। স্কিপ করবেন না। মোট কথা হলো, আমার কথা হলো কি জানেন, যে কোনো লোককে যে আপনি মুহূর্তের ভিতরে নিয়ে আসবেন, এনে যে আপনি মিলন করবেন, এই বিষয়টি আপনাদেরকে আমি সমস্ত জিনিস মানে ক্লিয়ার করে দেব। আপনি নিজের ইচ্ছায় দেখতে পারবেন এবং দেখে শুনে কাজগুলো করবেন। কাজের অনুমতি, কাজের ক্ষমতা আপনার কাছে চলে আসবে। আপনি সর্বপ্রথম মন্ত্র এখানে দেখেন, তারপর আমি পারছি। আপনি কি করবেন জানেন, আপনি সর্বপ্রথম মন্ত্র দেখেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখলেন, এই মন্ত্রটা আপনি ভালো করে মুখস্থ করবেন, খুব সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করে তারপর আপনি গুরু দীক্ষা নেবেন। মুখস্থ করে আপনি গুরু দীক্ষা নেবেন। আমার এই স্ক্রিন নম্বরে নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি গুরুর পারমিশনটা নিয়ে নেবেন। নিয়ে তারপর আপনি কাজগুলো করবেন, 100% কাজ করবে। আপনি মন্ত্র মুখস্থ করা হয়ে গেল, তারপর আপনি কি করবেন, আপনি ওই যে মেয়েকে আপনি ভালোবাসতে চান বা যে মেয়েকে আপনার বিছানা আনতে চান, যে মেয়েকে আপনার কাছে আনতে চান, সে মেয়ের আপনি সামনে যাবেন, সে মেয়ের সামনে যাবেন। যাওয়ার পর আপনি এই মন্ত্রখানা সে মেয়ের সামনে এক নিঃশ্বাসে চোখ বন্ধ, এক নিঃশ্বাসে চোখ বন্ধ করবেন আর না করেন, এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, বুকে একটি ফুঁক দিয়ে আপনার কাছে আপনি চলে আসবেন, নিজের সমাধান করে চলে আসবেন, বাস। তারপরে আপনি দেখতে পারবেন সে মেয়ে আপনার পিছু পিছু চলে আসে এবং আপনাকে মিলন করার জন্য সে বাধ্য হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং কাজগুলো করবেন, 100% পরীক্ষিত। আর কথা হলো, আপনারা যদি আমার গুরু দীক্ষা না নেন আর গুরু ডায়েরি আর চ্যানেল হার না নিয়ে থাকেন, তাহলে এসব নিয়ে আপনার কাজগুলো করবেন। আর সামনে তো দুর্গাপূজা চলে আসছে, এই দুর্গাপূজাতে আপনারা আমার ডায়েরিখানা নিয়ে রাখবেন, কাজ করবে, কাজের ফলাফল আসবে। যদি না নেন তাহলে আপনি পরে পস্তাবেন। সামনে দুর্গাপূজা আপনি দিয়ে দেবো, যারা যারা নিতে চান অবশ্যই আগ্রহী থাকবেন। দুর্গাপূজার একদিন আগে থেকে আমি দেওয়া শুরু করে দেবো, আপনি নিয়ে মানে শুরু করে দেবেন। বাস, ভালো থাকবেন।